আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki button hole machine model L B H one seven nine zero S. এই মেশিনের কিভাবে ডবল নাইফ পরে সেটাই আজ দেখব এবং সিঙ্গেল পরে সেটাও আজ দেখব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডবল নাইফ পড়ছে ভিউয়ার্স। এখন আমরা এটাকে সিঙ্গেল করব, ঠিক আছে? প্রথমে রেডি অফ করতে হবে, তারপরে এম প্রেস করতে হবে, তারপরে অ্যারো চিহ্নের মাধ্যমে উনিশ নম্বর আসতে হবে ভিউয়ার্স। এই যে উনিশ নম্বর, এটাকে প্লাস মাইনাসের মাধ্যমে বন্ধ করতে হবে, তারপরে রেডি চাপ দিতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একবারই নাইফ পড়ছে ভিউয়ার্স। এভাবেই সিঙ্গেল এবং ডবল নাইফ পরা সিস্টেম করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।